এখন পিঠা আছে, জামাই পিঠা আছে, অনেক পিঠা আছে। এই ধরনের আমাদের ইত্যাদি পিঠা আছে, আবার ফুচকাও আছে।
জামাই পিঠা কাদের জন্য
জামাই পিঠা বলা যাবে না।
বলো?
জামাই পিঠা হচ্ছে তারা যাদের বউ নাই তাদের জন্য।
দর্শক, সব মিলিয়ে অসাধারণ আয়োজন। বলছিলাম নোয়াখালী কবিরহাট উপজেলার ভুঁইয়ারহাট বাজারে কিন্তু আজকে ভুঁইয়ারহাট পাবলিক স্কুলে পিঠা উৎসবের আয়োজন করেছে স্কুল কর্তৃপক্ষ এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাটিয়া ইউনিয়নের চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান জনাব হাসান আহমদ। আমরা যদি গোটা চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই, এখানে যারা স্কুলের শিক্ষক মণ্ডলী, অভিভাবক বৃন্দ এবং যারা স্টল এনেছেন সবাই মিলে আজকে কিন্তু স্টলগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছেন এবং বিভিন্ন ধরনের শীতের পিঠা আজকের এই স্টলে উঠানো হয়েছে। গোটা চিত্রটি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, সকাল 10টায় এই অনুষ্ঠানটির শুভ উদ্বোধন ঘোষণা করবেন আজকের বাটিয়া ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জনাব হাসান আহমদ এবং তার সাথে রয়েছেন বাটিয়া ইউনিয়নের 7 নং ওয়ার্ড জনপ্রতিনিধি আবু নাইম, যিনি রয়েছেন মেম্বার। আমরা সর্বপ্রথম একটু হাসান আহমেদের কাছ থেকে শুনতে চাই আজকের এই পাবলিক স্কুলের যে পিঠা উৎসব কেমন লাগছে সব মিলিয়ে এবং আয়োজকদের উদ্দেশ্যে কি বলবেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঐতিহ্যবাহী ভুঁইয়ারহাট পাবলিক স্কুল অ্যান্ড নুরানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের প্রতিবারের ন্যায় যে পিঠা উৎসব যে আয়োজন করা হয়েছে, আমি এখানে উপস্থিত আছে অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং আমাদের পরিষদের সম্মানিত 7 নং ওয়ার্ডের মেম্বার, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে ঐতিহ্যবাহী বাংলাদেশের গ্রাম অঞ্চলে শীতকালীন যে একটা সংস্কৃতি, এই পিঠা, আমরা অনেকে আসলে পিঠা বিভিন্ন রকমের হরেক রকমের যে পিঠা তৈরি হয়, এই পিঠা তৈরি হওয়ার পরে আমরা যে সকালবেলা আমাদের পরিবার পরিজনের মাঝে যে আমরা আয়োজন করে থাকি, সেগুলো আজকে দিন দিন আমরা ভুলে যাচ্ছি। এজন্য প্রতিবারের ন্যায়ও এই বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলের মাধ্যমে প্রতিবেদন এবং এই শিক্ষকদের এবং যারা আজকের এই প্রতিষ্ঠানের মালিক পক্ষ আছেন সকলের উদ্যোগে যে আয়োজনটা করা হয়, আমি অত্যন্ত অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এবং আজকের যে স্টলগুলো এখানে প্রতিস্থাপন করা হয়েছে, হরেক রকমের পিঠার স্টল, আমি কয়েকটা পিঠার স্টলগুলো দেখছি যেগুলাতে আমার একটা প্রশ্ন এসছে, কেউ লেখছে মায়ের হাতের পিঠা তৈরি স্টল, কেউ আবার দাদুর হাতের তৈরি পিঠা স্টল। কিন্তু নিয়ম হচ্ছে ছাত্রছাত্রী নিজ হাতে তৈরি করে যে পিঠাটা তৈরি করছে ওটা দিয়ে স্টলে যে আজকের আমাদেরকে ক্রয় বিক্রয়ের মাধ্যমে উৎসাহ করবে, সেই স্টলটা কিন্তু আমি পাই নাই।
আগামীতে যেন আমরা ছাত্রছাত্রীদের হাতে তৈরিকৃত পিঠা আমরা যেন এখান থেকে খেতে পারি, সেই নিরিখে সবার প্রতি আহ্বান রাখছি। তবে ধন্যবাদ সকলকে আজকের এই আয়োজন করার জন্য এবং এই আয়োজনে শুরু থেকে শেষ পর্যন্ত যেন সুন্দর পরিবেশে এটা শেষ করতে পারি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এবার শুনতে চাই যিনি এই ৭ নং ওয়ার্ডের জনপ্রতিনিধি রয়েছে আবু নাইম মেম্বার, একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
জি, সম্মানিত উপস্থিতি এবং গণমাধ্যম কর্মী সাংবাদিক রবিন ভাইকে ধন্যবাদ এবং ভূঁইয়ারহাট পাবলিক স্কুল অ্যান্ড নুরানি মাদ্রাসার পক্ষ থেকে আজকের যেই নবান্ন পিঠা উৎসব, এই পিঠা উৎসব হচ্ছে একটি ঐতিহ্যবাহী। আসলে কৃষকের ঘরে ঘরে যখন ধান উঠে নবান্ন উৎসব, তখন পুরানো ঐতিহ্য আমরা অনেক থেকে দিন থেকে হারিয়ে ফেলছি। আজকের এই প্রোগ্রাম উপস্থিত আমাদের সুনামধন্য প্যানেল চেয়ারম্যান জনাব হাসান আহমদ ভাই এবং ভূঁইয়ারহাট পাবলিক অ্যান্ড স্কুলের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবক অভিভাবিকা বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে ভালো থাকারই কথা, সুস্থ থাকারই কথা। সুস্থ মস্তিষ্ক, সুস্থ মনের বিকাশ নিয়ে আজকে পিঠা উৎসবে আপনারা একত্রিত হয়েছেন। আমরা মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে ভূঁইয়ারহাট পাবলিক স্কুল এটি একটি ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান যেভাবে শিক্ষাঙ্গনে এগিয়ে যাচ্ছে, তার পাশাপাশি বাচ্চাদের মনোনিবাস বিকাশের জন্য বিভিন্ন উৎসব, বিভিন্ন ধরনের সংস্কৃতির মাধ্যমে তাদের মনোনিবাসকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য আজকের যে পিঠা উৎসব, গ্রামীণ বাংলার যে ঐতিহ্য পিঠা উৎসব, সেখানে পুলি পিঠা আছে, বিভিন্ন ধরনের পিঠা উৎসব। আমরা মনে করি এই আপনাদের এই স্কুল এর আঙ্গিনা থেকে আমরা আমাদের পুরাতন ঐতিহ্যকে ফিরে পাবো এবং গ্রামীণ জনপদের যে সংস্কৃতি, আমরা আমাদের সংস্কৃতিতে ফিরে যাব এবং সকল থেকে নবান্ন উৎসবকে, পিঠা উৎসবকে যেন আমরা শেষ পর্যন্ত সুন্দরভাবে শেষ করতে পারি এবং এই ভূঁইয়ারহাট পাবলিক স্কুলের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করে সুন্দর শৃঙ্খলাভাবে যেন আজকের অনুষ্ঠানকে আমরা সমাপ্ত করতে পারি। সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেমনটি শুনছিলেন, আমরা একজন শিক্ষকের সাথে কথা বলতে চাই। শিক্ষক তো না, অ্যাডভোকেট রাসেল। জি, আপনি কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ভূঁইয়ারহাট পাবলিক স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত প্যানেল চেয়ারম্যান জনাব হাসান আহমেদ, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত মেম্বার, এছাড়া শিক্ষকবৃন্দ এবং অভিভাবক সহ বিভিন্ন পর্যায়ের লোকজন এখানে একত্রিত হয়েছে। আসলে এটা অত্যন্ত আনন্দের বিষয় যে এখানে আয়োজক কমিটি, বিশেষ করে যারা শিক্ষক রয়েছেন, প্রধান শিক্ষক রাসেল সহ আরো যারা যারা রয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এখানে এই পিঠা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এটা বাঙালির আসলে ঐতিহ্য। এই ঐতিহ্যগুলোর অনেকাংশ আমরা এখন ভুলতে বসেছি। দেখা গেছে যে এখানে যখন আমরা স্টলগুলোতে হাঁটলাম, দেখলাম সেখানে বিভিন্ন রকমের পিঠা। আসলে এগুলা যদি এভাবে আয়োজন না হয় তাহলে কিন্তু আমাদের ছেলে মেয়ে যারা আছে ওদের ভবিষ্যতে তারা আসলে এগুলা ভুলিয়ে যাবে। এই জন্য আসলে যারা এই আয়োজনটা করেছেন এটা অত্যন্ত ভালো, চমৎকার, যেন করে আগামী ভবিষ্যতে এই ধারাবাহিকতা রক্ষা করা যায়। এই জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজনটা করেছেন সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা একটি কথা বলতে চাই এই বিদ্যালয়ের পরিচালক জনাব আলাউদ্দিন মিয়ার কাছ থেকে শুনতে চাই, সংক্ষেপে বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ধন্যবাদ আমাদের সাংবাদিক 24 রানাকে। আমাদের আসলে এই পিঠা উৎসব বছরে একবার হয়ে থাকে। আমরা ছাত্রছাত্রীদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য এই পিঠা উৎসবটা করে থাকি এবং নোয়াখালীর ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা এই পিঠা উৎসবের আয়োজন করে থাকি। প্রত্যেকবারও হয়ে থাকে, এই সুবাদে এইবারও হয়েছে। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত এলাকাবাসী, আপনারা স্কুলে আসবেন, স্কুলে আপনার এই বিভিন্ন অনুষ্ঠানে আপনারা যদি আসেন তাহলে দেখবেন যে এই স্কুলটা দিন দিন কিভাবে উন্নত হচ্ছে। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
এই বিদ্যালয় পরিচালনা পর্ষদের যিনি সাধারণ সম্পাদক অধ্যক্ষ আতিকুল্লাহ মিয়াজি, তার কাছ থেকে শুনতে চাই, সংক্ষেপে বলবেন।
ভূঁইয়ারহাট পাবলিক স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসবে সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আমন্ত্রিত মেহমান, শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ এবং আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা এবং অত্র এলাকার সম্মানিত শুভাকাঙ্ক্ষী স্কুল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিঠা উৎসব একটা ঐতিহ্যবাহী আবহমান কাল থেকে আমাদের বাঙালির একটা ঐতিহ্য। তো এই স্কুলের পক্ষ থেকে এই ধরনের একটা অনুষ্ঠান ধারাবাহিকভাবে চলে আসছে। তো এই উৎসবের মাধ্যমে আমাদের মেয়েরা বাংলার ঐতিহ্য আবহমানকালের পিঠার বিষয় নিয়ে বিভিন্ন পিঠা নিয়ে পরিচিত হয় এবং এটার তাদের মেধা বিকাশ ঘটে এবং এই মেধা বিকাশের মাধ্যমে তাদের লেখাপড়া ত্বরান্বিত হয়। আমরা এই ধরনের একটা অনুষ্ঠান করতে পেরে আমরা আনন্দিত এবং যারা উপস্থিত হয়েছে সবাইকে আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং সর্বশেষ এই স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আমি সকলকে ধন্যবাদ দিয়ে এবং যারা আয়োজন করছে এবং আয়োজক কমিটিকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা একজন শিক্ষকের কাছ থেকে শুনতে চাই, একটু সংক্ষেপে বলবেন।
Bhoiarhat public school and Nurani model মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই শীতকালীন পিঠা উৎসবে উপস্থিত সম্মানিত সেক্রেটারি, সম্মানিত প্যানেল চেয়ারম্যান, পরিচালনা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত অভিভাবক, আসসালামু আলাইকুম। আসলে আমরা ছোটবেলায় পড়ছিলাম, ইভেন আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে বর্তমানে পড়াচ্ছি বইয়ের মধ্যে যে শীতকালীন অনেকগুলি পিঠা, যে কি কি পিঠা থাকে। তো আজকে আমরা সেটা বাস্তবে শীতকালীন পিঠা উৎসবের মাধ্যমে আমরা সেটা আমাদেরকে ছাত্রছাত্রীদের শেখানোর চেষ্টা করতেছি। এর মাধ্যমে আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে সৃজনশীলতার বিকাশ ঘটানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমাদেরকে সার্বিক সহযোগিতা করতেছেন, আপনাকে ধন্যবাদ। ভবিষ্যতে আমরা যেন করতে পারি, এই স্কুলকে একটি উপজেলার মধ্যে সেরা প্রতিষ্ঠান হিসেবে আমরা তৈরি করতে পারি। সবার দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।
আমরা যেমনটি দেখছি যে আনুষ্ঠানিক উদ্বোধন করছেন এখানকার আমাদের বাটিয়া ইউনিয়নের চেয়ারম্যান হাসান আহমেদ।
সুন্দর দাঁড়ান, সুন্দর দাঁড়ান, সুন্দর দাঁড়ান।
শুরু করে দিব গাল।
ওইটা তো আগে লিখে রাখছেন, ওই জন্য। ওইটার নাম কি বলেন? মোমো। এটা তো মনে হয় পয়সা লাগে না।
এটা লাগে, এটা কাস্টার্ড, এটা আলাদা হচ্ছে বাটিতে দিয়ে।
এই আয়োজন কেমন লাগছে সব মিলিয়ে?
ভালো লাগছে।
অদূর ভবিষ্যতে কি এরকম আয়োজন প্রত্যাশা করেন?
হ্যাঁ।
আমরা যেমনটি দেখছি যে সব মিলিয়ে এক কথায় বলা যায় যে অসাধারণ আয়োজন। আপনারা যে যেখান থেকে দেখছেন Ganamadhyam 24 এর সঙ্গেই থাকবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের এই পাবলিক স্কুলের আয়োজন।
পাবলিক স্কুলের আয়োজনকে আমরা সমর্থন করি এবং বলছি।
যেমনটি দেখছি যে হরেক রকমের পিঠার আজকের আয়োজনে কিন্তু স্থান পেয়েছে। আমরা যেমনটি দেখছি যে অনেক ধরনের পিঠা এখানে।
ম্যাডাম, মানে বাংতি আছে নি?